প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমরা যারা গার্মেন্টসে কর্মরত আছি আমরা জানি সাইজ মিস্টেক হচ্ছে একটি ক্রিটিক্যাল ডিফেক্ট। গার্মেন্টস প্রতিষ্ঠানে যত ধরনের ডিফেক্ট রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল ডিফেক্ট হচ্ছে সাইজ মিস্টেক। এই সাইজ মিস্টেক রোধ করার জন্য আমাদের অনেকগুলি করণীয় কাজ রয়েছে। ধাপে ধাপে আমরা প্রতিটি বিষয় আলোচনা করব। তার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করবেন আপনার প্রিয়জন এবং বন্ধুদের সাথে। লাইক দিয়ে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। আমাদের গার্মেন্টস প্রতিষ্ঠানে কাজ চলাকালীন সময়ে সবচেয়ে যে মিস্টেক হয় সেটি হচ্ছে লেভেল সাইজ মিস্টেক। এই লেভেল সাইজ মিস্টেক কি কাজ করলে হবে না এবং কিভাবে এটি থেকে পরিত্রাণ পাবেন, কিভাবে আপনার লাইনের লেভেলের সাইজ মিস্টেক বন্ধ করবেন, একটি পরিপূর্ণ লেআউট শেয়ার করব আপনাদের সাথে। আশা করব পুরো ভিডিও জুড়ে থাকবেন। সর্বপ্রথম কাজ হচ্ছে লেআউট করার সময় যত তাড়াতাড়ি সম্ভব লেভেল অ্যাটাচ মেশিন সেট করা। অনেক সময় হয় কি, লেভেলটা ছোট প্রসেস মনে করে আমরা এই প্রসেস আউটপুটে দিয়ে থাকি যেন সাইজ মিস্টেক না হয়। এই ধারণা সম্পূর্ণ ভুল। তবে অনেক সময় ইম্পোর্টে দেওয়ার সুযোগ থাকে না। দ্বিতীয় নাম্বারে আমাদের যে ভুলটা হয়, লাইন লেআউট করার সময় আমাদের গার্মেন্টস পার্টসগুলি বান্ডিল ওয়াইজ আসে না, ওখানে একটি বান্ডিলের মধ্যে বিভিন্ন সাইজের পার্টস থাকে। তৃতীয় নাম্বারে আমরা যখন লেভেল অ্যাটাচের অপারেটরকে লেভেল বুঝিয়ে দিই তখন তাকে সবগুলো সাইজের লেভেল একসাথে বুঝিয়ে দিই। একজন অপারেটর যতই সিনিয়র হোক না কেন, যদি তাকে সব সাইজের লেভেল একসাথে দেওয়া হয় ভুল হবে, এটাই স্বাভাবিক। চতুর্থ নম্বরে লেভেল অ্যাটাচের অপারেটরকে কাটিং চালান দেখে লেভেল না দেওয়ার কারণে অনেক সময় মিস্টেক হয়। পঞ্চম নম্বরে হচ্ছে আমরা লেভেলের অ্যাটাচ এর অপারেটরের কাছে লেভেল জমা রাখি এবং সাইজ শেষ হওয়ার সাথে সাথে চেক দিই না যে ওর কাছে সেই সাইজের গার্মেন্টস অ্যাটাচ করতেছে ওখানে লেভেল কিংবা পাস রয়ে গেছে কিনা, এটা আমরা তদন্ত করে দেখি না কেন লেভেল বা পাস রয়ে গেছে। এটা যদি আমরা সুষ্ঠু তদন্ত করি তাহলে কোনো প্রকার সাইজ মিস্টেক হবে না। label misteck হওয়ার আরও অনেকগুলি কারণ থাকতে পারে, এখন আমার হয়তো মনে আসছে না। যদি আপনার মনে আসে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এখন আমরা জানব কি কি কাজ করলে এবং কোন ধরনের স্টেপ নিলে আমাদের সাইজ মিস্টেক একেবারে বন্ধ হয়ে যাবে। এক নম্বরে আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটি হচ্ছে সাব স্টোরে যেখান থেকে আমাদেরকে লেভেল সাপ্লাই দেয় ওখানে যেন সবগুলো সাইজের লেবেল একসাথে না রাখে সেটি আমাদেরকে চেক করে দেখতে হবে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে গোড়ায় গন্ডগোল। আমরা যে সরিষা দিয়ে ভূত তাড়াবো, যদি ওই সরিষার মধ্যে ভূত থাকে, যতই আপনি মন্ত্র পড়া দেন না কেন ভূত কখনো কিন্তু পালাবে না। তাই যেখান থেকে আমরা লেবেল আনবো ওখানে যদি মিস্টেক দেয় তাহলে আপনি কোনো প্রকার লেবেল সাইজ মিস্টেক বন্ধ করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে আমরা যখন সাব স্টোর থেকে লেবেল আনবো তখন অবশ্যই কাটিং চালান দেখে আনবো, পিস বাই পিস কাউন্ট করে আনবো, কোনো সাইজের এক পিস লেবেল বেশি বা কম আনবো না। তৃতীয় নাম্বারে হচ্ছে আমাদের মেইন কাজ, আমরা যখন সাব স্টোর থেকে লেবেলটি আনার পর আমাদের সুইং লাইনে আনবো তখন অবশ্যই লেবেলগুলো একটি বক্সের মধ্যে প্রতিটি সাইজ আলাদা করে এবং আলাদা পলিতে রাখবো যাতে মিস্টেক না হয়। কেননা আপনি যখন অপারেটরকে লেবেল বুঝিয়ে দিবেন তখন যেন কাটিং চালান ধরে প্রতিটি সাইজ ওয়াইজ খুব তাড়াতাড়ি বুঝিয়ে দিতে পারেন যাতে ভুল না হয়। চতুর্থ নম্বরে লেবেলের অপারেটরকে লেবেল বুঝিয়ে দেওয়ার সময় অবশ্যই রেজিস্টার মেনটেন করতে হবে। রেজিস্টার মেনটেন করে কত পিস গুণে কাটিং চালান অনুযায়ী অবশ্যই অপারেটরের স্বাক্ষর নিয়ে বুঝিয়ে দিতে হবে, কেননা লেবেল আপনাকে এক পিসও বেশি দেয় নাই এবং এক পিস কমও দেয় নাই। যদি আপনার অপারেটর দায়িত্ব নিয়ে লেবেলটি না লাগিয়ে নষ্ট করে ফেলে তাহলে অবশ্যই আপনাকে এটির ক্যাশারত দিতে হবে এবং আপনার সিনিয়রদের বকা শুনতে হবে। তাই শিওর থাকবেন যেন স্বাক্ষর নিয়ে দিলে আপনার মিস্টেকও হবে না এবং লেবেল হারিয়ে হারিয়েও যাবে না। তবে হ্যাঁ, যারা ব্র্যান্ডেড বায়ার তারা অবশ্যই লেবেলের রেজিস্টারটা দেখবে এবং দেখবেই। পঞ্চম নম্বরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের নিশ্চিত করতে হবে যে লেবেল অ্যাটাচের অপারেটরের কাছে যেন দুই সাইজের গার্মেন্টস বা দুই সাইজের গার্মেন্টসের পাস না আসে এবং লেবেল অ্যাটাচের আগের প্রসেসের অপারেটর সাইজ শেষ হওয়ার সাথে সাথে লেবেল অ্যাটাচের অপারেটরকে বলে দিতে হবে যে এখন আমাদের সাইজ শেষ, তাহলে ভুল হবে না এবং সাইজ মিস্টেকও হবে না। ষষ্ঠ নম্বরে আমাদের করণীয় হচ্ছে লেবেল অ্যাটাচের অপারেটরকে একটি সাইজের লেবেল বুঝিয়ে দেওয়ার পর ওই সাইজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই লাইনের সুইং সুপারভাইজার তদারকি করে দেখবে যে কোনো প্রকার সাইজ লেবেল কিংবা পার্টস রয়ে গেছে কিনা। যদি কোনো প্রকার সাইজ লেবেল বা পার্টস রয়ে যায়, সুষ্ঠু তদন্ত করে দেখতে হবে যে কেন লেবেল বা পার্টস রয়ে গেছে, সেটি সুষ্ঠু তদন্ত করার পর সঠিক সমাধান করে তারপর অন্য সাইজের লেবেল দিতে হবে। এভাবে আপনি লেবেল দিলে কখনো মিস্টেক হবে না। এবং যদি কোনো প্রকার সাইজ লেবেল কিংবা পাস রয়ে যায় সেটি ওই লাইনে সুইং সুপারভাইজারের কাছে রাখবে কোনোভাবে ওই সাইজ লেভেল অ্যাটাচ অপারেটরের কাছে রাখা যাবে না। এভাবে যদি আপনি লেআউট অনুযায়ী একটি লেভেল অ্যাটাচের অপারেটরকে মেনটেন করেন, আমি কথা দিতে পারি কোনোভাবে লেভেল সাইজ মিস্টেক হবে না এবং হতে পারে না। কাটিং চালান অনুযায়ী সাইজ ওয়াইজ লেভেল বুঝিয়ে দিলে কোনোভাবেই সাইজ মিস্টেক হবে না এবং বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও কিছু যদি কোনো জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সুমন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।